কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি মাসিদা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। তো যাই হোক, এটা ছিল North Bengal Medical College, যেটা রয়েছে শিলিগুড়িতে। তো এখানে শুধু কলেজ বলতে মেডিকেলও রয়েছে এবং কলেজও রয়েছে। মানে যারা নিট ক্লিয়ার করে ডাক্তারি পড়াশোনা করে তাদেরকে এখানে ডাক্তারি শেখানো হয়, মানে কলেজ। তার পাশাপাশি এখানে অনেক দূর দূরান্ত থেকে নানান ধরনের অসুখ বিসুখের ট্রিটমেন্ট হয়ে থাকে। শুধু কলেজ মানে মেডিকেল কলেজ, বুঝতে পারছেন, North Bengal Medical College বিশাল বড় এরিয়া। আর এত বড় এরিয়ায় ভিডিও করে পুরোটা ক্যামেরাতে ধরা বা একটা ভিডিওতে দেখানো অসম্ভব। দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে সচরাচর আমি যাওয়া আসা করি। কোথায় যাওয়া আসা করি? ব্যাংকে। তো অনেকবার এই মাঠের ভিডিও আর এই রাস্তাটার ভিডিও তুলে আমি দিয়েছিলাম। তো অনেকজনই বলেছিল যে দিদিভাই একটা বড় ভিডিও দিও, একটু বড় করে দেখিও, আমরা দেখতে চাই। তো তাদের জন্যই আজকে এই ভিডিওটি। তো অবশ্যই তারা যদি দেখে থাকো আমাকে জানাবে যে আমি তোমাদের কথা রেখেছি। এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো এএনএম জিএনএম যারা ট্রেনিং করে তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া আসা বাইরে এই বাসগুলোতে করে থাকে। তো যাই হোক, এই রাস্তাটা আমার প্রতিনিয়ত যাওয়া আসা করতে হয়, যেহেতু ব্যাংক রয়েছে মেডিকেল কলেজের ভেতরে, সেটা হলো এসবিআই স্টেট ব্যাংক। তো ব্যাংকের কাজ সচরাচর আমি করে থাকি। তো প্রায়ই আমি রাস্তা দিয়ে যাওয়া আসা করি আর ছোটো ছোটো রিল ভিডিওগুলো বানাই। আর রৌদ্র থাকে ভরপুর, মাঠের মধ্যে দিয়ে সোজাসুজি যাওয়া যায়, কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল। আর যেহেতু ব্যাংকের ওই পাশটা দিয়ে ঘুরে গেলে মর্গটা রয়েছে, আর মর্গতে আমি প্রচণ্ড ভয় পাই, ওই জন্য আমি ওই সাইডটা দিয়ে যাই না, আমি এই মাঠের এদিক দিয়ে যাই। দুদিক দিয়ে রাস্তা আছে যাওয়ার। তো দেখতে পাচ্ছেন নানান রকম গাছপালা সবুজে ভরা, ভেতরে অনেকটা বড় এরিয়া, মানে পুরোটা ভিডিওতে দেখানো মানে অসম্ভব ব্যাপার। একটু একটু করে আমি চেষ্টা করছি। আজকে মাঠের সাইডটা দেখালাম, হোস্টেলের দিকটা দেখালাম, আর আমার যে ব্যাংকে যাওয়ার রাস্তাটা সেটাও দেখালাম। তো পরবর্তীতে হয়তো অন্য সাইডটা আমি দেখানোর চেষ্টা করব। আর একটা নাইট ভিউয়ের ভিডিও আমি দিয়েছিলাম, যারা দেখেছে তারা বলতে পারবে যে মেডিকেল কলেজের নাইট ভিউটা কেমন হয়, <laughs> সেটাও দেখিয়েছিলাম। তো আমি যাচ্ছি যেদিক দিয়ে, দেখুন গাছপালা ভরপুর। তারপরে এই যে ওই পাশে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো কোয়ার্টার। আর যেহেতু হাঁটতে হাঁটতে ভিডিওটা করা না, প্রচুর নড়ে চড়ে যায়, ঠিকঠাক মতো করতে পারি না। যাই হোক, আমি প্রায় পৌঁছে এসেছি ব্যাংকের দিকে, মানে ব্যাংকের কাছাকাছি চলে এসেছি। তো যারা বলেছিল তাদের জন্য ভিডিওটা করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর বেশি কিছু বললাম না, প্রায় পৌঁছে গেছি আমি, সামনেই আমি চলে এসেছি ব্যাংকে। আমার ব্যাংকের কাজটা করতে হয়তো আমাকে 3-4 ঘন্টা লেগে যাবে, অনেক বড় একটা কাজ নিয়ে এসেছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এইভাবে যেন আপনারা যেটা বলেন আমি যেন সেই জিনিসটা তুলে ধরতে পারি, আপনাদের মনের মধ্যে জায়গা করে নিতে পারি এবং আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহিত হই। আর আমরা একে অপরের সহায়তা হয়ে এগিয়ে যাব এবং সাফল্যতা নিয়ে আসব।
এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। সবাই আমরা অনেক পরিশ্রম করছি আর করে যাব। সবাই সবাই সবার পাশে থাকবো, ভালোবাসবো, এটাই তো হয়। এইটা করেই তো আমরা এগিয়ে যাব, সাফল্যের মুখ দেখতে পারবো। তো ভালো থাকবেন সবাই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।